আজ বৃহস্পতিবার দিনভর বৃষ্টির পূর্বাভাস। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত ঘূর্ণাবর্ত রয়েছে বাংলা সংলগ্ন অসম এবং ঝাড়খণ্ডে। ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের তেরো জেলায় চলবে মুষলধারায় বৃষ্টি। দেখুন আজকের আলিপুর ওয়েদার আপডেট এই ভিডিওটিতে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত ঘূর্ণাবর্ত রয়েছে বাংলা সংলগ্ন অসম এবং ঝাড়খণ্ডে। মৌসুমী অক্ষরেখা সক্রিয় বাংলার উপর দিয়ে বিস্তৃত। ঘূর্ণাবর্ত ও মৌসুমী অক্ষরেখায় জোড়া ফলা। আজ বৃহস্পতিবার দিনভর বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের সব জেলাতেই মাঝারি বৃষ্টি চলবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে বেশ কয়েকটি জেলাতে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ বৃহস্পতিবার বৃষ্টির সতর্কতা কলকাতা সহ দক্ষিণবঙ্গের তেরো জেলায়। আগামী এক ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় বৃষ্টির সতর্কতা। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সতর্কতা রয়েছে বজ্রপাতেরও। শুক্রবার পর্যন্ত হোয়াইট স্প্রেড রেইন চলবে। সপ্তাহান্তে বৃষ্টি কমতে পারে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে শুধু পার্বত্য এলাকায়। শনিবার থেকে বৃষ্টি ফের বাড়তে পারে। উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতায় বৃহস্পতিবার মেঘলা আকাশ, মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দিনভর কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাস। কলকাতায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। আগামীকাল শুক্রবারও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। জলীয় বাষ্প থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি হবে। তবে আজ বৃহস্পতিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে শূন্য দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল বুধবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে এক দশমিক এক ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ আশি থেকে পঁচানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বৃষ্টি হচ্ছে ন দশমিক চার মিলিমিটার। ধন্যবাদ।